কিছু ব্যাংক এখন তাদের সাহায্যের দরকার হবে না, কিছু ব্যাংকের দরকার হবে। যেটাই আমরা করি না কেন, কোনো গ্রাহকের কোনো অর্থ আটকে থাকবে না।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংকে টাকা রাখাদের যে বার্তা দিলেন গভর্নর, কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দুর্বল ব্যাংকে জমা রাখা অর্থ গ্রাহকদের ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি জানিয়েছেন, গ্রাহকদের জমা অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়া হবে এবং এজন্য কিছুটা সময় প্রয়োজন। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির এমআরএ প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এমআরএর executive vice chairman Mohammad Helal Uddin. এছাড়াও উপস্থিত ছিলেন আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের সচিব নাজমা মোবারক এবং পিকেএসএফ এর ব্যবস্থাপনা পরিচালক ফজলুল কাদের। এক প্রশ্নের জবাবে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে থেকেই বলে আসছি এস আলমের ব্যাংকে টাকা রাখবেন না, কিন্তু আপনারা বেশি সুদের প্রলোভনে সেখানে টাকা রেখেছেন এবং এখন সমস্যায় পড়েছেন। তবে আপনাদের আমরা উদ্ধার করব, তবে এজন্য সময় প্রয়োজন। ধাপে ধাপে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। তিনি আরও বলেন, আমরা ব্যাংক রেজুলেশন অ্যাক্টের দিকে এগোচ্ছি। কিছু ব্যাংক একীভূত করতে হবে এবং এ বছরেই বেশ কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে গ্রাহকরা তাদের জমা টাকা কিংবা বন্ড কোনো না কোনোভাবে পাবেন।